দেখুন দর্শক, কত সুন্দর দেখা যায়। কত সুন্দর দেখা যায় কিচিরমিচির পাখিগুলো। দেখুন, দেখুন দর্শক, দেখুন, বাস্তবে দেখতে কতটাই না সুন্দর। যদিও দুপুরবেলা আমার ভিডিও ক্যামেরায় এতটা সুন্দর দেখা যাচ্ছে না, আমি বুঝতে পারছি, কিন্তু আপনারা কাছে থেকে যদি দেখতে পারতেন। দেখুন দর্শক, দেখুন, ইস, অসাধারণ, অসাধারণ প্রকৃতি, অসাধারণ। হাজার হাজার পাখি, হাজার হাজার পাখিগুলো এখানে এসে অবস্থান করছে। হাজার হাজার পাখি কিচির মিচির শব্দ করছে, কিচির মিচির। দেখুন, এই যে আরেকটি ঝাঁক, আরেকটি ঝাঁক উড়ে যাচ্ছে। এক স্থান থেকে অন্য আরেকটি স্থানে উড়ে যাচ্ছে। প্রতি বছর শীতকালে এই সময় এই ঝিলের উপরে মানুষ অবস্থান না থাকায় এই গভীর ঝিলের উপরে শত শত না হাজার হাজার পাখি এরকম অবস্থান করে। কি সুন্দর কিচিরমিচির শব্দ হয়। অসাধারণ দেখতে, অসাধারণ। দুপুরবেলায় খাখা রোদের মধ্যে আমি এখন ভিডিওটি ধারণ করার চেষ্টা করছি, যদিও শীতকাল, তারপর রোদের তাপমাত্রা খুবই বেশি আজকে। হয়তোবা আমি আপনাদের ভিডিও ধারণের ক্ষেত্রে ওইরকম ভালো মতো দেখাতে পারছি না, কিন্তু বাস্তব ক্ষেত্রে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর দেখা।